আমাদেরকে সেই ওয়াসওয়াসা পেয়ে বসেছে যেটা কাফেরদেরকে পেয়ে বসেছিল। তারা তাদের স্বপ্নগুলোকে সাজিয়েছিল, আগামীকালকে এটা করব, আগামী 10 বছর পরে এটা করব। আমরাও ওই স্বপ্ন দেখি, 10 বছর পর ভালো হব, 5 বছর পর দাড়ি রাখবো, 10 বছর পর হারাম খাবো না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আরে বান্দা, কে কখন যাবা এটা কি তুমি জানো? কখন তোমার কাছে মালাকুল মউত আইসা বলবে চলো সময় হয়েছে, তখন যে আমরা বলবো লা আসসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটু সময় দেন ভালো হয়ে যাব, সব সাদকা করে দিব, সব আল্লাহর পথে খরচ করে দিব, তখন সে বুঝবে, কিন্তু কাজ হবে না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ তাআলা বলছেন তখন আর সময় দেওয়া হবে না। ভাইরা আমার, এই দুইটা আয়াত যদি আমরা মাথায় রাখি যে আমার জীবনের সবকিছু একজনের হাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আবার আমার মরণ তার হাতে, তিনি যখন চাইবেন তখনই আমার মৃত্যু হবে, আর তিনি যতদিন চাইবেন ততদিন আমি বেঁচে থাকতে পারবো, এর বাইরে যেতে পারবো না। আমার জীবন মৃত্যু যেহেতু তার হাতে, সুতরাং তার কথাই আমার মেনে চলতে হবে, মাঝখানে কাউকে আমি ডাকবো না। আমি একটা কথা প্রায় বলে থাকি এবং আমি আবার নিজেকে বলি, নিজেকে নসিহা করি এটাই যে আমরা আমাদের জীবনে অনেক সময় অনেক ক্ষেত্রেই আফসোস করি। যখন একটা কিছু পাই তখনও আফসোস করি, না পেলেও আফসোস করি। যিনি পেয়ে আফসোস করেন তার আফসোসটা হয় এই কারণে যে আমি যদি আরেকটু কিছু করতাম তাহলে আরেকটু বেশি পেতাম। আর আরেকটা গ্রুপ আফসোস করবেন যে তারা তখন এই বিষয়গুলোকে গ্রাহ্য করেননি, এটাকে আমলে নেননি, এটাকে কোনো বিষয় মনে করেননি। পরবর্তীতে দেখা গেছে যে এটা ওনার জন্য অনেক বড় বিষয় হতে পারত, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও হাতছাড়া করেছেন ইচ্ছাকৃতভাবে, সেই আফসোসে তিনি আফসোস করবেন। এটা আমাদের এই জীবনে আমরা এমন অনেক জায়গায় নিজেরাই আফসোস করি অনেক ক্ষেত্রে। সবচেয়ে বড় আফসোসটা হবে কিয়ামতের ময়দানে, কারণ কোনো বান্দা পেয়ে আফসোস করবে, কোনো বান্দা না পেয়ে আফসোস করবে। এই কথাটা এই জন্য বলি যে অনেক সময় আমাদের অনেক কিছু করতে ভালো লাগে না। আপনি দেখবেন যে বর্তমান সময়ে আমাদের দুই শ্রেণীর তরুণ সমাজ গড়ে উঠেছে। একটা হলো খাওয়া গ্রুপ আর একটা হলো না খাওয়া গ্রুপ। একটা গ্রুপ খেতে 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 এমন পর্যায়ে চলে যায় যে সে তখন বুঝে যে আসলে খাওয়াটা ঠিক হয় নাই।
আর আরেকটা গ্রুপ আছে, তারা নিজের শরীরটাকে কন্ট্রোল করতে গিয়ে হয়তো কোনো কোচের তত্ত্বাবধানে সে শারীরিক কসরত করে, ব্যায়াম করে, বিভিন্ন ফিটনেস সেন্টারে যায়, তো তার কিছু মাপা ঝোঁকা আছে খাওয়া দাওয়ার ব্যাপারে। আবার অনেকে কিটো ডায়েট করে, অনেকে অনেক কিছু করে। কেন করে? খাবার সবারই ভাল লাগে, সবারই মজা লাগে, কিন্তু একটা শ্রেণী তখন না খেয়ে থাকে এই জন্য যে সে চিন্তা করে যে মজার খাবারটা খেলে আমার শরীরটাকে ধরে রাখতে পারবো না, কিছুদিন পরে আমাকে দেখতে সুন্দর লাগবে, হ্যান্ডসাম লাগবে, এমন তেমন অনেক আমরা হিসাব নিকাশ করি, তারপরে আমি সুস্থ থাকবো ইত্যাদি ইত্যাদি। আমি এমন অনেক ভাইকে দেখেছি যে একসময় প্রচুর খেতে ভালোবাসতেন, পরবর্তীতে ওনার শরীরের কথা চিন্তা করে উনি মজার খাবার সামনে থাকা সত্ত্বেও সেটা খাচ্ছেন না। তো এই যে খাচ্ছেন না, ওনার মন তো চায় খেতে, কিন্তু তারপরেও নিজেকে বিরত রাখছেন, নিবৃত রাখছেন। তো সবসময় তার ভাল লাগে না, তারপরেও কষ্ট করে থাকেন কেন? উনি মনে করেন যে আজ থেকে 3 মাস 4 মাস পরে আমার শরীরটা ভালো হয়ে যাবে। কত রোগীকে ডাক্তার সাহেব কত ধরনের প্রেসক্রিপশন দেন, ওটার মধ্যে এটা খেতে পারবেন না, ওইটা খেতে হবে, এটা খাবেন, ওইটা খাবেন না, কত কিছু থাকে। এগুলো তো আমাদের ভালো লাগে না, কিন্তু আমরা মানতে বাধ্য। কেন? ভালো না লাগলেও এই জন্য মানি যে এটা আমার ভালোর জন্য। এই কথাগুলো এই জন্য বললাম যে আমরা একটা জায়গায় গিয়ে কিন্তু বুঝি এটা আমার ভালোর জন্য, তাই আমাকে এটা কষ্ট করলেও করতে হবে। শুধুমাত্র সব জায়গায় বুঝে এই এক জায়গায় বুঝি না যে আল্লাহ তাআলা আমাকে যা যা করতে বলেছেন আমার ভালো না লাগলেও করতে হবে, কারণ এটা আমার ভালোর জন্য। তো এই যে নামাজ পড়তে অনেকে আসছি, আমাদের ভালো লাগে না, এশার নামাজ, শীত শীত ভাব, বন্ধুদের আড্ডা, পিঠার আড্ডা, ওইটা সেটা কত কিছু হচ্ছে, ভালো লাগে না, তারপরেও পড়তে আসছি। আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে আপনি সেই দিন হাসবেন আর আফসোস করবেন। হাসবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ সেদিন এশার নামাজ পড়েছিলাম, আফসোস করবেন এই জন্য আগে থেকে কেন বুঝতে পারিনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার যত ধরনের ইবাদত তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন সবগুলো ইবাদত যেন আমরা টাচ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুন, আমাদের দান করুন। সম্মানিত ভাইরা আমার, নামাজের পরে আমরা বসছি পবিত্র quran এর আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আল্লাহ তাআলা এই যে quran নাজিল করেছেন, এটা কার উপর নাজিল করেছেন, কার জন্য নাজিল করেছেন?
আমাদের জন্য, আমার জন্য নাজিল করেছেন। আপনি বলবেন আমার জন্য নাজিল করেছেন, আমরা বলবো আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমাদের কথা এখানে আছে। আমি দেখেছি যে অনেকেই আছেন যারা নিজের জীবনটাকে উন্নত করার জন্য ডলার ডলার খরচ করে মোটিভেশনাল স্পিচ শোনেন, অনেক জায়গায় যান, কিন্তু আল্লাহ তাআলা সবচাইতে বড় মোটিভেশন যে quran এর মধ্যে রেখেছেন, সে quran আমার ঘরে আছে, আমি একবারও সে quran ধরার আগ্রহ বোধ করি না। এই আফসোসটা আমাদের একদিন কিন্তু করতে হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জীবনে যত কিছুই পড়েন সেই সাথে quran টা দয়া করে পড়েন, একটু সময় ব্যয় করেন, দেখবেন আপনার প্রশ্নের উত্তর আপনি quran এর মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা। আমরা সূরাতুল হিজরের আলোচনা শুনছিলাম। সূরাতুল হিজরের আলোচনায় আমরা দারুণ কিছু সিকোয়েন্স দেখতে পাচ্ছি। আজকের গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, এই জন্য আমি আগে থেকে ব্যাপারগুলো বলছি। সূরা হিজরের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কথা বলে দিয়েছেন, আপনাদের মনে আছে তো? কাফেররা কিয়ামতের ময়দানে আফসোস করবেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। তাদের আফসোসটা কি হবে? যদি তারা মুসলমান হতো। কেমন মুসলমান? তাদের অভ্যাস কি ছিল? আল্লাহ তাআলা বলেছেন যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল। তারা দুনিয়াতে তিনটা কাজ করেছিল, তারা খাওয়া দাওয়া ফুর্তির মধ্যে ছিল, আমোদ প্রমোদের মধ্যে ছিল, আর তারা তাদের স্বপ্নগুলোকে সাজাতো। বেলুন যেভাবে ফুলতে থাকে ফুলতে থাকে ফুলতে থাকে, তারা তাদের স্বপ্নগুলোকে সেইভাবে বেলুনের মতন ফুলিয়েছিল। তারা বুঝতে পারে নাই ভেতরে কিছুই নাই। যখন মালাকুল মউত এসছেন, তারা তাদের সমস্ত স্বপ্ন শেষ করে ওখান থেকে তাকে বিদায় নিতে হয়েছে। তারা আফসোস করবেন, হায় কি করলাম, কি স্বপ্ন সাজালাম, হাজার কোটি টাকার স্বপ্ন সাজিয়ে কোনো লাভ হয় নাই, আমাদের ফিরে আসতে হয়েছে। তারা আফসোস করবেন। আল্লাহ তাআলা এরপরে নবী এবং রসুলদের কথা বলেছেন যে তাদেরকে তাদের উম্মত কিভাবে কষ্ট দিয়েছে, নানা ধরনের তাদেরকে বঞ্চনা করেছে, তাদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকে হেয় প্রতিপন্ন করেছে। এই কথাগুলো আমরা পেয়েছি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যে নবী রসুলগণ যেই কথাগুলো বলে এটা তাদের কথা না, এটা আল্লাহ প্রদত্ত কথা। তো সর্বশেষ রসুল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি যেই কথাগুলো বলেন এটা quran, এটা আল্লাহ প্রদত্ত, এটা মানুষের বানানো কোনো কথা না, এবং এই কথা আল্লাহ নাজিল করেছেন, এই কথার মধ্যে হেরফের হবে না, সুতরাং এই কথা আমাদেরকে শুনতে হবে। আচ্ছা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন এরপরে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো হলো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের জন্য কি কি নিয়ামত দান করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার অসীম কুদরত, এত ক্ষমতা যে ক্ষমতার কোনো শেষ নাই। সেই অসীম ক্ষমতার কয়েকটা ছিটে ফোঁটা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, যেগুলো নিয়ে আমরা নিজেরা বড়াই করতাম, যেগুলো নিয়ে পৃথিবীর মানুষ তারা নিজেরা বাহবা নিতে চায়, ক্রেডিট নিতে চায়, কিন্তু তারা জানে না যে এই যে তারা বড়াই করে যে ব্যাপারটা নিয়ে, এটা তাদের কোনো বিষয় না, এটা আল্লাহ প্রদত্ত। যেমন আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষেত্রে বলছেন, এই যে দুনিয়াতে তোমরা ফাইট করো, এক দেশ থেকে আরেক দেশ জয় করার চেষ্টা করো, নিজেদের ভূমি বাড়াবার চেষ্টা করো, প্রতিবেশী রাষ্ট্র খালি দুই দিন পর পর শুনি আমাদের ওই সীমান্তের ওপারে গিয়ে সামনে কয়েক হাত নিয়ে যায়, এটা তো তাদের না। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আরদা মাদাদনাহা, প্রত্যেকটা রাষ্ট্র, অঞ্চল, জমিন এটা আমি বিস্তৃত করেছি, এই জমিনের মালিকানা তো আমার। আল্লাহ তাআলা আমাদেরকে আরো জানিয়ে দিয়েছেন যে এই জমিনের উপরে পৃথিবীতে বসবাসের যে যোগ্য, এই বসবাস যোগ্য করেছেন কে? আল্লাহ তাআলা। এই সমতল ভূমি এটা আমার পূর্বপুরুষ এসে কেউ এটা পাহাড় কেটে বানায় নাই, এটা আল্লাহ প্রদত্ত। এমন পৃথিবীতে অসংখ্য সমতল ভূমি আছে যেগুলো মানুষের বসবাসের যোগ্য করেছেন আল্লাহ তাআলা। পৃথিবীটাকে ধরে রাখার জন্য পাহাড় সৃষ্টি করেছেন, এই পাহাড়ও সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। পৃথিবীর মানুষের দুই কারণে পানির দরকার হয়, একটা হলো তার পানি পান করতে হয়, পানির পিপাসা নিবারণ করতে হয়, পানির প্রয়োজন আছে, পানি ব্যবহার করতে হয়। এই দিক থেকে সে একটা বিশাল অংশ আল্লাহ তাআলা এইভাবে সুপেয় পানি বানাইছেন, যেটাকে আমরা মিষ্টি পানি বলি। আবার পৃথিবীর মানুষ যত ধরনের এই আবর্জনা তৈরি করে, এই আবর্জনাগুলোকে ধ্বংস করার জন্য আবার পানির দরকার হয়, সেই পানিগুলোকে আল্লাহ তাআলা বানিয়েছেন নোনা পানি। সুবহানাল্লাহ। এটা কে করেছেন? আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন তোমাদের রিজিকের দরকার, আমি বৃষ্টির ব্যবস্থা করেছি, তোমাদের পানির খাওয়ার দরকার, আমি এটা ফিল্টারিং এর ব্যবস্থা করেছি, এটা তোমরা কিছুই করো নাই। পৃথিবীতে কোনো কোনো দেশ চেষ্টা করেছে, যেমন আমরা শুনেছি চায়নাতে ওনারা কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করেছে, দুবাইতে ব্যবস্থা করেছে। তো কয়দিন আগে হঠাৎ করে গত বছরের বা এই বছরের শুরুর দিকে একটা ঘটনা ছিল, আকস্মিক প্রচণ্ড বৃষ্টিতে দুবাইতে বন্যা হয়ে গেছে। তো বিজ্ঞানীরা বলেছেন এটার কারণ হলো যে আমরা যে কৃত্রিম বৃষ্টি তৈরি করেছিলাম, এই কৃত্রিম বৃষ্টির কুফল ছিল এটা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন এর বাইরে যদি আমরা কিছু করতে চাই মাতবরি সর্দারি, তাহলে আমাদের বিপদে পড়তে হবে। তো এই পর্যন্ত আমরা আসছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরও জানিয়েছেন, এই যে আপনি আমি ক্ষেত খামার করি, ফসল ফলাই, হ্যাঁ, তারপরে মাছের চাষ করি, গরুর চাষ করি, কত কিছু গোটা পৃথিবীতে লোহা লক্ষ কত কিছু দরকার হয়। আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে রিজিক বলে আখ্যায়িত করেছেন, বলেছেন এই সব কিছুর ভান্ডার আমি আল্লাহর কাছে আছি।
এগুলো তোমাদের কাছে নাই, তোমরা কোনো কিছু সৃষ্টি করো নাই, তোমরা শুধু খুঁজে খুঁজে বের করেছো, কিন্তু আমি জায়গা মতন রেখে আসছি। আপনি আপনার বাচ্চার জন্য ও বিকেলে খেলবে, খেলনাটা কিনে রেখে দিয়েছেন জায়গা মতন। ও দুপুরে খাবে, ওর খাবারটা বানিয়ে রেখে দিয়েছেন আরেক জায়গায়। ও গোসল করবে, গোসলের পর যে পোশাক পরবে ওই পোশাকটা আলমারিতে আপনি রেখে দিয়েছেন। আপনি ওর জন্য পুরো ঘরটা সাজিয়ে রেখেছেন। এখন ও শুধু ঢুকে ওইটা ধরে, ও গোসল করে, ও পোশাক চেঞ্জ করে, ও খাবার খায়, ও খেলাধুলা করে। এখনও যদি মনে করে এই সব আমার কীর্তি, এটা আমরা হাসবো না যে আরে বেটা তোমার কীর্তি বলো, তোমার মা বাবা তো সব সাজিয়ে রেখেছে। অনেক সময় সন্তান যখন কুপথে চলে যায়, অনেক কথা বলে, তখন আমরা বলি যে বেটা তোমার বাবার সম্পদের উপর দাঁড়িয়ে তুমি এই কথা বলছো, তুমি কে? তোমার বাবা এটা না করলে তুমি এটা করতে না। এগুলো আমরা বলি, কিন্তু এইটা বলি না যে আজকে আমরা যেটা মনে করি আবিষ্কার করলাম, ফলন ফলাইলাম, এইটা করলাম সেইটা করলাম, এর সমস্ত পিছনে একজন ক্রিয়েটর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, এইটা আমরা স্বীকার করি না। এখানে আমাদের দৈন্যতা, এখানেই আমাদের সমস্যা। ভালো ফলন হলে বাম্পার ফলন বলে চালায় দিই। ইলিশ মাছ যখন ধরি আমরা বলি বাহ আমাদের দেশে ইলিশে সয়লাব, কিন্তু মাঝে মাঝে যখন ইলিশ পান না সেটাও তো বলতে হবে। তো ইলিশের মালিক তো আপনি না। এমন না যে আপনি অমুক অমুক জায়গা থেকে ইলিশ ধরে নিয়ে আসছেন, আপনার দেশে ইলিশ চাষ হয়, ব্যাপারটা এমন না। আল্লাহ আপনাকে এই সম্পদ দিয়েছেন। গোটা পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে যেই অঞ্চলের জন্য যা যা দরকার আল্লাহ তাআলা তাদেরকে কোনো না কোনো সম্পদ দিয়ে সমৃদ্ধি দিয়েছেন। এখন কেউ ব্যবহার করতে পারে, কেউ করতে পারে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই ধারাবাহিকতায় এরপরে যে কথাগুলো বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না লানাহনু নুহয়ী ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন ওয়া লাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়া লাকাদ আলিমনাল মুস্তাআখিরিন ওয়া ইন্না রাব্বাকা হুয়া ইয়াহশুরুহুম ইন্নাহু হাকীমুন আলীম ওয়া লাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারান মিন সালসালিন মিন হামাইন মাসনুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মধ্যে ইরশাদ করছেন। 23 নম্বর আয়াতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই, মেহেরবান আল্লাহ তাআলাটা আমি শুরু করছি যে আমাদের জীবনের সবচেয়ে বড় যে সম্পদটা, আমরা আজকে অনেককে আমাদের নেতা মানি, অনেককে আমাদের প্রভু মানি, অনেককে আমাদের বস মানি, অনেকের কাছে আমরা দ্বারস্থ হই, অনেককে বড় ভাই জানি, অনেকের মনে করি অনেকের উপর হাত আছে তাই সে খুব ভালো আছে, এমন কত কথা আমরা বলি। আল্লাহ তাআলা বললেন তোমার আসল জিনিসই তো আমার কাছে। ওয়া ইন্না লানাহনু নুহয়ী ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি জীবিত করি, এবং আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়া ইন্না, ইন্না শব্দ ব্যবহার করেছেন যারা আরবি ব্যাকরণ পড়েছেন, যে ইন্না দিয়ে শব্দটাকে আল্লাহ তাআলা খুব দৃঢ় করেছেন যে নিশ্চয়ই আমি। আবার বলছেন লানাহনু, অবশ্যই আমি, দুইবার বলেছেন। ইন্না বলেছেন যথেষ্ট ছিল, অথবা লানাহনু বা নাহনু বললেও যথেষ্ট ছিল, কিন্তু দুটো বর্ণ আল্লাহ তাআলা, দুটো শব্দ আল্লাহ তাআলা যুক্ত করেছেন এটাকে দৃঢ়তা বোঝানোর জন্য যে আপনার জীবনের মালিক কেউ না, আপনিও না। আপনার জীবনের মালিক কেউ না, আপনার বস না, আপনার দল না, আপনার সম্পদ না, আপনার নেতা না, এমনকি গোটা পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে যদি বলে আমরা তোমাকে বাঁচাবো, আর আল্লাহ তাআলা যদি বলেন তোমার মৃত্যু ঘনিয়ে এসছে, আপনাকে বাঁচাবার কেউ নেই। আল্লাহ রব্বুল আলামিন এই দৃঢ়তা বুঝিয়ে দিলেন, ওয়া ইন্না লানাহনু, অবশ্যই আমি, একমাত্র আমি, নুহয়ী জীবন দান করি, ওয়া নুমীতু মৃত্যু দান করি, ওয়া নাহনুল ওয়ারিসুন আমি উত্তরাধিকারী। তিনটা কথা, অনেক বড় কথা, একটা আয়াতে তিনটা কথা যদি আমরা বুঝি আপনার গোটা জীবনের মধ্যে চলে আসবে। আমরা জীবন বাঁচানোর জন্য আমরা এমন অনেক অপরাধ করি যে অপরাধটা করা হয় নিজেকে বাঁচাবার জন্য। আপনি খেয়াল করে দেখেন, আমি মনে করি অমুকের সাথে আমার সম্পর্ক রাখলে আমি ভালো থাকব, অমুকের সাথে যদি আমার সম্পর্ক থাকে সবাই আমাকে ভয় করবে, সব মিলিয়ে যেটা হয় সেটা হলো আমাকে কেউ কিছু করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন অনুমিত, আমি যদি তোমাকে মৃত্যু দিতে চাই তোমাকে বাঁচাবার কেউ নাই। তো ভয় করতে হবে কাকে? একমাত্র কাকে? আমরা একটু জোরে বলি কাকে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, একমাত্র তিনি ছাড়া আর কাউকে না।
তিনি ছাড়া আর কাউকে না। হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক। এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন খুব দৃঢ়তার সাথে বলেছেন যে তুমি কতক্ষণ থাকবা আর কতক্ষণ থাকবা না, এটা আমার হাতে, এটা আর কারো হাতে না। সুতরাং ওইভাবে চলার চেষ্টা করো। জীবন মৃত্যু যেহেতু এটার মালিকানা আমার হাতে, তা আমার কাছেই তোমাকে প্রত্যাবর্তন করতে হবে। তুমি কারো কাছে গিয়ে তোমার কোনো লাভ হবে না। ভাই, হয়েছে কারো কোনো লাভ? হ্যাঁ, কেউ বলতে পারবেন? কত বড় বড় ডাক্তারের কাছে আমাদের রোগীরা যান এয়ার অ্যাম্বুলেন্সে করে, ওনারা হয়তো মনে করেন যে কি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে গেলে রোগী সুস্থ হবেন, আমেরিকাতে চিকিৎসা নিয়েছেন, উনি ওনার লেখাতে বলেছেন যে ওনার কাছে মৃত্যুর হার 99%, 100-এর মধ্যে মাত্র 1%, 99% প্লাস 9 রোগীরা সুস্থ হয়ে আসছে। আল্লাহর কি হুকুম, ওনার কাছে গিয়ে ওনার মৃত্যু হয়েছে। যেই টাইটানিক গর্বের সাথে বলেছে 100 বছরে কিছু হবে না, সেই টাইটানিকের প্রথম প্রথম সফরেই সেই টাইটানিক ডুবে গিয়েছিল। যে যখন নিজের আমিত্বকে প্রকাশ করতে গিয়ে কোনো কথা বলেছে, কোনো কাজ করেছে, আল্লাহ তাআলার সাথে সাথে ধরছে এবং গোটা পৃথিবীকে দেখায় দিচ্ছেন যে দেখো ও পারে নাই, ওরা পারবে না কোনোদিন, কারণ এটা তো আমার কাছে। ওয়া ইন্না লানাহনু নুহয়ী ওয়া নুমীতু। আরেকটা কথা, ওয়া নাহনুল ওয়ারিসুন, এটার দুইটা অর্থ। ওয়ারিস মানে তো আমরা জানি উত্তরাধিকার, তাই না? ওই যে ওয়ারিশি সম্পদ বলে না, ওয়ারিশি সম্পত্তি মানে কি? যে একজন মারা গেলে তার সম্পদের ওয়ারিশ উত্তরাধিকার কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া নাহনুল ওয়ারিসুন, আমি উত্তরাধিকার। কিসের? তোমার জীবন মরণের। এই টেন্ডার কারো কাছে নাই, এটা আমার হাতে। এক। দুই নম্বর হলো তোমাকে যা কিছু দেওয়া হয়েছে এগুলো আসলে তোমার না। তুমি কিসের অহংকার করো? কোন সম্পদের অহংকার করো? কোন সম্পদের জন্য তুমি তোমার রাতকে দিন, দিনকে রাত করে ফেলো? কিসের জন্য তুমি তোমার নিজেকে ভুলে যাও, তোমার রবকে ভুলে যাও? কিসের জন্য তুমি মানুষের পেছনে লাগো? কিসের জন্য তুমি মানুষের ক্ষতি করো? কার জন্য? তোমার সমস্ত সম্পদের মালিকানা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি এটা বুঝতাম, আমরা যদি এটা জানতাম, উপলব্ধি করতে পারতাম। আমরা জানি কিন্তু বুঝি না, বুঝতে চাই না, উপলব্ধি করতে চাই না। ভেতর থেকে শয়তান বলে, আরে দূর, তুমি এটা ধরো, ওটা নাও।
ওটা ধরো, ওটা তোমার, কিন্তু আমার না। আমার কোথায় যে জায়গা সেটাই তো আমি জানি না। করোনার আগে আমি একজন নারায়ণগঞ্জের একজন বড় ডাক্তার ছিলেন, আমাদের একজন বড় বোন, খুব ভালো সম্পর্ক, আমার বাচ্চাগুলো তার হসপিটালে আর কি হয়েছে। যাই হোক, উনি আমাকে জানিয়েছেন আর কি যে ওনার মৃত্যুর পরে ওনার কবর কোথায় হবে, কবরের জন্য উনি জায়গা কিনেছেন, উনি কোথায় কবর হবে, উনি কোথায় কি করবেন, কি হবে, এটা ওনার প্ল্যানে ছিল। আল্লাহর হুকুম, উনি করোনায় আক্রান্ত হলেন, ওনার ইন্তেকাল হলো। তখন এমন একটা সিচুয়েশন ছিল, কিছুই করার ছিল না, ওনাকে কবর দিতে হলো। এই যে এখানে কি রায়ের বাজার না রায়ের বাগ বলে আর কি, হ্যাঁ এইখানে। আমার বারবার ওনার কথাগুলো বাড়ি খাচ্ছিল যে ওনার একটা ইচ্ছে ছিল, আমরা তো এমন কত ইচ্ছে আমাদের মনের মধ্যে লালন করি, কিন্তু আমাদের এমনও হয় যে কোথায় যে আমি শুভ, শোয়ার জন্য আমার জায়গাটা আছে কিনা সেটাও তো আমরা বলতে পারি। কত মানুষের কোথায় মৃত্যু হয়ে যায়, তার কবরও হয় না। যেই মাটি মাটি নিয়ে আমরা মারামারি করছি, যে মাটির জন্য লড়াই করছি, যে মাটি এক বিঘত অমুক নিয়ে গেছে, 2 ইঞ্চি অমুক নিয়ে গেছে, এটা নিয়ে একে অপরকে খুনাখুনি করছি, কিন্তু সেই মাটিতে আমার জায়গা হবে কিনা সেটাই তো আমি জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া নাহনুল ওয়ারিসুন, এগুলো কিছুই তোমার না, সব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমার কিসের কি, কিসের অহংকার? এর আগে কিন্তু সিকোয়েন্স মনে আছে, এর আগে কিন্তু আলোচনা হয়ে আসছে। আল্লাহ তাআলা বলছেন যে তোমার যাপিত জীবনে যা যা কিছু দরকার হয় তুমি দেখছো, তোমার চলতে ফিরতে খেতে, হ্যাঁ হাঁটা চলা করতে কত কিছু তুমি দেখো, এগুলা কিন্তু সব আমি ব্যবস্থা করেছি। এমনকি তোমার জন্ম তোমার মৃত্যুটাও আমার হাতে, আমি দিয়েছি, নাইলে তুমি পৃথিবীতে আসতে পারতে না। কেউ কেউ বলতে পারবেন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলছিলাম, হে আল্লাহ আপনি আমাকে মানুষ করে দুনিয়ায় পাঠান। আমাদের তো এমন কোনো স্কোপই ছিল না। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বললেন এটা আমার হাতে। আবার এই যে সব কিছু যা ভোগ করছো, দুই দিনের এই দুনিয়ার মধ্যে আসছো, এগুলো কিন্তু তোমার না, সুতরাং সাবধান। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। ভাই, এই আয়াত আমাদেরকে ধাক্কা দেওয়ার কথা। আমরা যারা যুবক আছি আমরা মনে করি, অনেককে যখন বলি ভাই নামাজটা পড়েন, জি জি ইনশাল্লাহ পড়বো, আর একটু কিছুদিন যাক, ভাই দাড়িটা রাখেন, জি রাখবো, এখনো তো মেয়েটা বিয়ে দেই নাই, ছেলেটা এখনো ছোট। হ্যাঁ, উনি ভাবছেন যে মেয়ে বিয়ে দেব, ছেলে বড় হবে, ছেলেকে বিয়ে দিব, নাতি নাতনি হবে, আমার পায়ের ক্ষমতা হ্রাস পাবে, আমি হাঁটতে পারবো না, তখন আমি দাড়িটা রাখবো, তখন আমি নামাজ পড়বো, তখন আমি হজে যাব।
একজন আসছে যে আমি আমার মা বাবাকে বুঝাইতেই পারি না, বাবাকে বুঝাইতেই পারি না, হজ ফরজ হয়ে আছে, বাবা হজ করতে চায় না কেন? হজ করে আসার পরে তো আর দুই নাম্বারই করা যাবে না। উনি দেখেন না যে আল্লাহর quran বলেছে ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাআখিরিন। আরে বান্দা, কে কখন যাবে, কে আগে যাবে, কে পরে যাবে, এটা কেউ জানে না। কত বাবা তার সন্তানের লাশ কাঁধে বহন করেছেন, কত দাদা কত নানা তারা তাদের নাতির লাশ বহন করেছেন, নাতনির লাশ বহন করেছেন, কত স্বামী তার স্ত্রীর লাশ বহন করেছেন, কত স্ত্রী আছেন যার স্বামী কত আগেই চলে গেছেন। ভাইয়ের মধ্যে ছোট ভাই আগে চলে গেছেন, বড় ভাই বেঁচে আছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাআখিরিন। তোমাদের মধ্যে কে আগে যাবে কে পরে যাবে সেটা কেবল আমিই জানি, তোমরা কেউ জানো না। যেই জিনিসটা আমরা জানি না কিন্তু আমরা ভেবে বসে আছি আমি তো এখনো যাব না, আমার তো হায়াত আছে, সুতরাং যা খুশি তাই করে নেই, সময় মতন তওবা করব। আরে ভাই, তওবার দরজা আপনার জন্য খোলা থাকবে কি থাকবে না? আপনি তওবা করতে পারবেন কি পারবেন না? আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন আর ঘুম থেকে উঠবেন কি উঠবেন না? আপনি ঘর থেকে বের হচ্ছেন আবার ঘরে ফিরবেন কি না? এগুলো কিছুই তো আপনার জানা নাই। কোন কোন আপনি ভরসায় আপনি এই কথাগুলো বলছেন? কদিন পরে, আগামীকালকে, আগামীকালকে, আগামী বছরে এইটা করব সেটা করব। ওই যে ওয়ায়ুল হিহিমুল আমালু, আমাদেরকে সেই ওয়াসওয়াসা পেয়ে বসেছে যেটা কাফেরদেরকে পেয়ে বসেছিল, তারা তাদের স্বপ্নগুলোকে সাজিয়েছিল, আগামীকালকে এটা করব, আগামী 10 বছর পরে এটা করব। আমরাও ওই স্বপ্ন দেখি, 10 বছর পর ভালো হব, 5 বছর পর দাড়ি রাখবো, 10 বছর পর হারাম খাবো না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আরে বান্দা, কে কখন যাবা এটা কি তুমি জানো? তোমার কখন ঠিকানা চলে যেতে হবে, কখন তোমার কাছে মালাকুল মউত আইসা বলবে চলো সময় হয়েছে। তখন যে আমরা বলবো সময় দেন, একটু সময় দেন, লা আসসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটু সময় দেন, ভালো হয়ে যাব, সব সাদকা করে দিব, সব আল্লাহর পথে খরচ করে দিব। তখন সে বুঝবে, কিন্তু কাজ হবে না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ তাআলা বলছেন তখন আর সময় দেওয়া হবে না। ভাইরা আমার, এই দুইটা আয়াত যদি আমরা মাথায় রাখি, এই দুইটা আয়াত যে আমার জীবনের সবকিছু একজনের হাতে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার আমার মরণ তার হাতে, তিনি যখন চাইবেন তখনই আমার মৃত্যু হবে, আর তিনি যতদিন চাইবেন ততদিন আমি বেঁচে থাকতে পারবো, এর বাইরে যেতে পারবো না। এক, সুতরাং আমার জীবন মৃত্যু যেহেতু তার হাতে, সুতরাং তার কথাই আমার মেনে চলতে হবে, মাঝখানে কাউকে আমি ডাকবো না। দুই নম্বর বিষয় হলো, এই সহায় সম্পদ যা কিছু আছে এগুলো আমার না। যদি এগুলো আমাদেরই হতো তাহলে ধনী মানুষ কোনোদিন দরিদ্র হতো না, দরিদ্র মানুষ কোনোদিন ধনী হতো না। আল্লাহ তাআলা সম্পদ রেখেছেন, এই সম্পদটা শুধু নাড়াচাড়া হচ্ছে, কিন্তু মূল মালিকানা ওনার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু সফল ব্যবসায়ী তারা, সফল বিনিয়োগকারী তারা, সবচেয়ে বুদ্ধিমান তারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা বলেছেন যে তার যতটুকু দরকার ততটুকু খরচ করে, ততটুকু সে ব্যবহার করে, আর তার ওই সম্পদের মধ্য থেকে তার পরের জীবনে যা দরকার এটা এখান থেকে সে সঞ্চয় করে। তার মানে আল্লাহর দেওয়া সম্পদ যদি কেউ আল্লাহর পথে ব্যয় করতে পারেন তাহলে এটা তার কাজে লাগবে, বাকি সব ভ্যানিশ হয়ে যাবে। এই কথাগুলো আমরা মাথায় রাখবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের ভেতরে লোভ, আমাদের ভেতরে ওয়াসওয়াসা, আমাদের ভেতরে বেঁচে থাকার আকাঙ্ক্ষা, আমাদের ভেতরে এই যে ফ্রাস্ট্রেশনে ভুগে যা খুশি তাই করা, এগুলো আসবে না। আমরা এক আল্লাহমুখী হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।